কোচবিহার জেলার ICDS এর লিখিত পরীক্ষা হয়েছে এবং এর যে রেজাল্ট সেটা যে কোনো মুহূর্তে প্রকাশ হবে এবং তার কয়েকদিনের মধ্যে হচ্ছে ইন্টারভিউ এর ডেট পড়ে যাবে। তোমরা জানো যে প্রস্তুতি এখন থেকে নেওয়া উচিত, না হলে পরবর্তীতে তোমাদের অনেকটা পিছিয়ে তোমরা পড়বে। সেজন্য আমি ইতিমধ্যে দু একটি ভিডিও দিয়েছি এবং কন্টিনিউ করব ভিডিও দেওয়াটা, তাই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে। আর আজকে যে কোচবিহার জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলো অবশ্যই তোমরা খাতায় একদম নোট ডাউন করবে এবং পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো প্রত্যেকটাই খাতায় লিখে রাখবে, তাহলে দেখবে যে ইন্টারভিউয়ের সময় তোমাদের আর কোনো রকম কোনো কষ্ট হবে না। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল অথবা এসআই, কলকাতা পুলিশের কনস্টেবল অথবা এসআই, অথবা এক্সাইজের কনস্টেবল অথবা এসআই, অথবা পিএসসি ক্লার্কশিপ অথবা ফুড সাপ্লাই ইন্সপেক্টর বা যেটা সাবঅর্ডিনেট যেটা রয়েছে, সেই পদগুলোর জন্য তোমরা যদি পড়াশোনা করছো বা ভাবছো যে তোমরা এগুলোর জন্য পড়াশোনা করবে, তোমরা যদি টার্গেট হয়ে থাকে পিএসসির ক্লার্কশিপ অথবা ফুড এসআই অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি বা পঞ্চায়েত লেভেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট, তাহলে আমার কোচিং শুরু হচ্ছে আগামী 1 জানুয়ারি থেকে। আগামী 1 জানুয়ারি 2024 থেকে ক্লাস শুরু হচ্ছে। ক্লাস অনলাইনে হবে, গুগল মিটে ক্লাস হবে, সপ্তাহে 4 দিন ক্লাস রাখা হয়েছে। তো তোমরা মনে করলে যে কোনো জায়গা থেকে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আমার ক্লাসে তোমরা জয়েন করতে পারো। যেহেতু অনলাইনে ক্লাস হবে, সন্ধ্যাবেলা ক্লাস হয়, ক্লাস হচ্ছে সন্ধ্যাবেলা 7টা থেকে 9টা পর্যন্ত ক্লাস হবে। এর আগে যেভাবে ICDS এর ক্লাস আমি করিয়েছিলাম ঠিক একই রকমভাবে ক্লাস হবে। মেইনলি অঙ্ক এবং ইংরেজি একদম হাতে ধরে অঙ্ক এবং ইংরেজিগুলো তোমাদের দেখিয়ে দেওয়া হবে। আর জিকের জন্য তোমাদের প্রয়োজনীয় নোটস প্রোভাইড করা হবে এবং নির্দিষ্ট সময়ে মক টেস্টের ব্যবস্থা করা হবে। তো তোমরা যদি মনে করো যে তোমরা ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, ক্লাস করতে ইচ্ছুক, তোমরা এই ICDS এর পরীক্ষা ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং অঙ্ক ও ইংরেজিতে দুর্বলতা রয়েছে তোমাদের, সেজন্য হয়তো অন্য কোনো চাকরি পরীক্ষায় পাশ করতে গিয়ে কোথাও না কোথাও অসুবিধে হচ্ছে, তাহলে সেই ভিত্তিটাকে আরও মজবুত করার জন্য অবশ্যই ক্লাসে জয়েন করতে পারো। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে আমাকে, নাম্বার হচ্ছে 9641015588। ছেলে অথবা মেয়ে, মহিলা অথবা পুরুষ, যে কেউই তোমরা আমার ক্লাসে জয়েন করতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু অনলাইনে ক্লাস এবং গুগল মিটে ক্লাস, বাড়িতে বসেই ক্লাস করতে পারছো, এজন্য কোথাও ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে কোচিং সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। এছাড়াও হচ্ছে যে বিষয়টা, যে ক্লাসগুলো তোমরা যদি করো তাহলে তোমাদের একদম ভিত্তিটাকে একদম মজবুত করে দেবো, আমি এইটুকু তোমাদের সামনে কথা দিয়ে যাচ্ছি। আর এর জন্য তোমাদের ফিস পে করতে হবে 500 rupees for 30 days, 30 দিনের জন্য 500 টাকা করে। আর যারা একত্রে 3 মাসের ফিস একত্রে প্রদান করবে তাদের জন্য 20% ছাড় দিয়ে সেই ফিসটা প্রত্যেক মাসের জন্য 400 টাকা করে রাখা হয়েছে। তো তোমরা মনে করলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে তোমরা যোগাযোগ করবে। তো সমগ্র কোচবিহার জেলাটি উত্তরবঙ্গ সমভূমির অন্তর্গত, অর্থাৎ কোচবিহার জেলার যদি ভূপ্রকৃতিটা লক্ষ্য করা যায় তাহলে এটা হচ্ছে সমভূমি। এখানে পাহাড় পর্বত সেরকম নেই, এটা সমতল ভূমি বা সমভূমি, ঠিক আছে। এখানকার ভূভাগ কিছুটা উঁচু নিচু, কোনো কোনো অঞ্চল এতটাই নিচু যে এখানে কি হয় বর্ষাকালে একদম বন্যা দেখা দেয়। আচ্ছা, কোনো রকম পাহাড় পর্বত এখানে নেই। এখানে যে লিঙ্গানুপাত রয়েছে, লিঙ্গ অনুপাত অর্থাৎ সেক্স রেশিও, যেটা হলো 942 প্রতি 1000 জন পুরুষে এখানে স্ত্রী জাতির সংখ্যা হচ্ছে 942। এই জেলা তৈরি হয়েছিল 1949 সালে। এই জেলা তৈরি হয়েছিল 1949 সালে। তোমাদের আরও বিস্তারিতভাবে এগুলো আমি বলবো এবং এর আগের ভিডিওতে কোচবিহার জেলার ইতিহাস এবং সমস্ত যে যারা হচ্ছে রাজা ছিলেন কোচবিহার জেলার তাদের সম্পর্কে বিশদ বলেছি। লম্বা ভিডিও ছিল এবং সেটা ছিল ইনফরমেটিভ ছিল। তো এখানে এই যে আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে শর্ট টাইপের কোশ্চেনগুলোর উপরে বেস করে, তো এইগুলো অবশ্যই তোমরা লিখে রাখবে। তো কোচবিহার জেলার সেক্স রেশিও সেটা হচ্ছে 942 এবং এখানে যে জনসংখ্যা রয়েছে 2011 সালের সেন্সাস অনুযায়ী কোচবিহার জেলার জনসংখ্যা হলো 28,19,096 জন, 28,19,096 জন। এবং কোচবিহার জেলার প্রতি বর্গ কিলোমিটার এরিয়াতে অর্থাৎ যে জনঘনত্ব রয়েছে সেটা হলো 833 জন। 833 জন হলো কোচবিহার জেলার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারের জনসংখ্যা। এই কোচবিহার জেলার বাংলা ভাষায় কথা বলে 98.11% মানুষ, 98.11% মানুষ বাংলা ভাষায় কথা বলে। হিন্দি ভাষায় কথা বলে 1.38% মানুষ এবং অন্যান্য ভাষায় কথা বলে 0.5% মানুষ। যে সীমানা রয়েছে সেটা আমি আরও একবার বলছি। দেখো, এর উত্তরে রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা। কোচবিহার জেলার উত্তরে রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা। ঠিক তেমনই এই উত্তর পশ্চিমেও জলপাইগুড়ি জেলা রয়েছে, উত্তর পশ্চিমেও জলপাইগুড়ি জেলা রয়েছে। এছাড়া হচ্ছে কি আসাম স্টেট রয়েছে, আসাম স্টেট রয়েছে পূর্ব দিকে, আসাম রাজ্য রয়েছে পূর্ব দিকে। সেটা হচ্ছে কি কোকড়াঝাড় এবং ধুবড়ি, কোকড়াঝাড় এবং ধুবড়ি এই যে দুটো জেলা আসামের, সেটা হচ্ছে কোচবিহার সংলগ্ন। এছাড়া হচ্ছে কি বাংলাদেশের ইন্টারন্যাশনাল বর্ডার, আন্তর্জাতিক সীমানা রয়েছে কোচবিহারের সঙ্গে, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ দিকে এবং হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে কোচবিহার জেলার বাংলাদেশ রয়েছে।
জেলার আয়তন কি রয়েছে? কোচবিহার জেলার আয়তন হলো 3387 স্কোয়ার কিলোমিটার, বর্গ কিলোমিটার। 3387 বর্গ কিলোমিটার হলো কোচবিহার জেলার আয়তন। এবার দেখো যে বিষয়টা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সাক্ষরতার হার। কোচবিহার জেলার সাক্ষরতা হলো 74.78% 2011 সালের সেন্সাস অনুযায়ী। কোচবিহার জেলার সাক্ষরতার হার হলো 74.78% 2011 সালের সেন্সাস অনুযায়ী। দেখো কোচবিহারে কতটা কৃষিজমি রয়েছে? কোচবিহারে যে কৃষিজমির পরিমাণ রয়েছে সেটা হচ্ছে 246.7 হেক্টর। এটা হচ্ছে প্রতি হাজার হেক্টরে কৃষিজমির পরিমাণ হলো 246.7 ভাগ। এই কোচবিহার জেলার যে সদর শহর সেটা কোচবিহার। আর এখানে কোচবিহার জেলা যে নদীর ধারে অবস্থিত সেটা হলো তোরসা নদী। তোরসা নদী হচ্ছে, তোরসা নদীর ধারে কোচবিহার জেলা অবস্থিত। এখানে 5টি মহকুমা রয়েছে, 5টি মহকুমা বা সাবডিভিশন রয়েছে এবং 12টি ব্লক রয়েছে। 5টি মহকুমা বা সাবডিভিশন রয়েছে। 5টি মহকুমা কি? কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙ্গা, মেখলিগঞ্জ এবং তুফানগঞ্জ। কোচবিহার, দিনহাটা, মাথাভাঙ্গা, মেখলিগঞ্জ এবং তুফানগঞ্জ। এছাড়া 12টি রয়েছে ব্লক। 1949 সালের 28শে আগস্ট রাজা জগদীপেন্দ্র নারায়ণ কোচবিহার রাজ্যকে ভারতীয় অধিরাজ্যের হাতে তুলে দেন। 1950 সালের 1 জানুয়ারি 1935 সালের ভারত শাসন আইনের বলে কোচবিহার জেলা একটি পশ্চিমবঙ্গের জেলায় পরিণত হয়। কোচবিহার একটি পশ্চিমবঙ্গের জেলা হিসেবে পরিণত হয়। এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। 1949 সালের 28শে আগস্ট রাজা জগদীপেন্দ্র নারায়ণ কোচবিহার রাজ্যকে ভারতীয় অধিরাজ্যের হাতে তুলে দেন। 1950 সালের 1 জানুয়ারি 1935 সালের ভারত শাসন আইনের 290A ধারা বলে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। তাহলে 1950 সালের 1 জানুয়ারি থেকে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয় এবং কোচবিহারকে তুলে দেওয়া হয়েছিল, ভারতের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছিল 1949 সালের 28শে আগস্ট। এরপরে কোচবিহার জেলার গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 128টি, প্রায় এই সংখ্যাটি নিশ্চিন্তে বেড়েছে, কারণ এটা 2011 সালের সেন্সাস অনুযায়ী তখন কোচবিহার জেলায় যে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা ছিল সেটা 128টা ছিল এবং পঞ্চায়েত সমিতির সংখ্যা ছিল 12টা। যতগুলি ব্লক ততগুলি পঞ্চায়েত সমিতি হয়, তো 12টি ব্লক থাকলে 12টি পঞ্চায়েত সমিতি হবে। জেলা পরিষদ একটি, বিধানসভার আসন 9টি, বিধানসভার আসন 9টি, লোকসভার আসন একটি, সেটা হলো কোচবিহার। এছাড়াও হচ্ছে কি পুরসভা ও থানা, 6টি পুরসভা রয়েছে কোচবিহারে এবং 11টি থানা রয়েছে। এখানে কি কৃষিকাজ হয় তোমরা জানো যে তামাক এখানকার বিশেষ অর্থকরী ফসল কোচবিহার জেলার। এছাড়া ধান, গম, আনারস, পাট, ভুট্টা, ধান, গম, আনারস, পাট, ভুট্টা এগুলো হচ্ছে চাষ হয় প্রচুর পরিমাণে। এছাড়া বর্তমানে আলুর চাষ দেখা যায়।
এছাড়াও দেখো গম উৎপাদনে পশ্চিমবঙ্গে ষষ্ঠ স্থান অধিকার করে কোচবিহার জেলা। গম উৎপাদনে ষষ্ঠ স্থান অধিকার করে কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের মধ্যে। এই জেলায় কি কি নদী রয়েছে? তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা, কালিন্দী, ধরলা, কালজানি, সংকোশ, গদাধর, মানসাই। নদীর নামগুলো মনে রাখবে, তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা, কালিন্দী, সংকোশ, ধরলা, কালজানি, গদাধর, মানসাই ইত্যাদি নদীগুলো রয়েছে। এবং নদীগুলো কি? নদীগুলো উত্তর পশ্চিম থেকে জেলায় প্রবেশ করেছে, উত্তর পশ্চিম দিক থেকে জেলায় প্রবেশ করেছে এবং দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে গিয়েছে, দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে গেছে। এবং নদীগুলি হচ্ছে কি হিমালয় থেকেই উৎপন্ন হয়েছে, বেশিরভাগটা হচ্ছে হিমালয় থেকে উৎপন্ন হয়েছে এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার মধ্য দিয়ে সেটা হচ্ছে কোচবিহার জেলায় প্রবেশ করেছে। ডিম উৎপাদনের ক্ষেত্রেও কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের মধ্যে একটা অগ্রাধিকার স্থান করে। এখানে কোচবিহার জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে 12তম স্থান অধিকার করে ডিম উৎপাদনে। এই জেলায় প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে কতগুলি ভীষণ ঐতিহ্য সম্পন্ন কয়েকটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি যেটা রয়েছে, এছাড়াও রয়েছে এখানে পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্র, পলিটেকনিক কলেজ, শিল্প বিশ্ববিদ্যালয়, এছাড়াও হচ্ছে জওহর নবোদয় বিশ্ববিদ্যালয়, জুনিয়র হাই মাদ্রাসা, হাই স্কুল রয়েছে প্রচুর, 120টির মতো হচ্ছে হাই মাধ্যমিক স্কুল রয়েছে, উচ্চ মাধ্যমিক স্কুল 61টি রয়েছে। এছাড়া প্রাইমারি স্কুল 1805টি, জুনিয়র হাই স্কুল হচ্ছে 60, ঠিক আছে। কেন্দ্রীয় বিদ্যালয় একটি, জওহর নবোদয়। এছাড়াও অনেকগুলো প্রাইভেট স্কুল তো এখন রয়েইছে, তোমরা জানো। এছাড়াও হচ্ছে কি প্রফেশনাল ও টেকনিক্যাল স্কুল রয়েছে, কলেজ রয়েছে 9টি, অন্ধ স্কুল ব্লাইন্ডদের জন্য একটি স্কুল রয়েছে। হ্যাঁ, এছাড়াও কোচবিহার জেলার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্কুল রয়েছে যেগুলো প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মধ্যে একটা ভালো রেজাল্ট নিয়ে আসে কোচবিহারবাসীদের জন্য। কোচবিহার জেলার দর্শনীয় স্থানগুলো কী কী? তো এই জেলার দর্শনীয় স্থান সবথেকে বড় যেটা উল্লেখ করতেই হয় সেটা হলো বানেশ্বরের শিব মন্দির। এর আগের ভিডিওতে আমি বানেশ্বরের শিব মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছুটা বলেছি। তো বানেশ্বরের শিব মন্দির দর্শনীয় স্থানের মধ্যে পড়ে। এছাড়া বৈকুণ্ঠপুরের বৈকুণ্ঠনাথ মন্দির, বৈকুণ্ঠপুরের বৈকুণ্ঠনাথ মন্দির। এছাড়া হচ্ছে ঘূর্ণেশ্বরী মন্দির, বড়দেবীর মন্দির, মদনমোহন মন্দির, গোসানি মন্দির, কোচবিহার রাজপ্রাসাদ, রাজপথ, মাউন্ট সৌধ, মধুপুর ধাম, তাছাড়া হচ্ছে কি কামতাপুর দুর্গ, রসমতি বিল, Kholta eco tourism complex, Kholta eco tourism complex, Jorai Rasik Bil, Rasik Bil watch tower, Sagar Dighi, Nripendra Narayan park, eco heritage park, Brahma Mandir, রানীর বাগান, সিদ্ধেশ্বরী কালীবাড়ি এবং সিদ্ধনাথ শিব মন্দির। তো এই হলো কতগুলো উল্লেখযোগ্য স্থান। হয়তো আমি দু একটি আবারও মিস করে গিয়েছি, যেমন গোসানিমারির একটা বিখ্যাত এই মুহূর্তে একটা ভীষণ ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন জায়গা সেখানে উদ্ধার হয়েছে। হ্যাঁ, যেটা আমি এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করেছি ডিটেইল। যারা সেই আগের ভিডিওটি দেখোনি অবশ্যই অবশ্যই দেখে নেবে। এই একটা জিনিস মনে রাখবে, এই জেলায় কোনো রকম পাহাড় পর্বত নেই, এই জেলায় কোনো রকম পাহাড় পর্বত নেই। তো আশা করি কোচবিহার জেলার কিছুগুলো বেসিক ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এর পরবর্তী ভিডিওগুলোতে আরও অন্যান্য বিষয়গুলো থাকবে, তাই পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেমন লাগলো তোমাদের জেলা নিয়ে, তোমাদের ইন্টারভিউ নিয়ে আমার উপস্থাপনা, সেটাও কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত দেখলে। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আরও নিশ্চয়ই কথা হবে।